বন্ধুরা, ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে ঝিল সাক্ষ্যকে বলে, আমার আবার মনের জোর, মনের জোর দিয়ে কি হবে বলো তো? সাক্ষ্য বলে, কি আর হবে, মনের জোর থাকলে তুমি বাঁচলেও বাঁচতে পারো। ঝিল বলে, কিন্তু আমি তো বাঁচতেই চাই না। সাক্ষ্য বলে, ও রিয়েলি? কেন শুনি, কেন বাঁচতে চাও না? ঝিল বলে, আমার বেঁচে থেকে কি হবে? সাক্ষ্য বলে, এই যে তুমি এত ভালো গান করলে সেদিন, কত ভালো প্রোগ্রাম হলো বলো তো, তুমি কি চাও না তুমি আরও ভালো গান গাইবে, চারিদিকে তোমার নাম হবে, ডাক হবে, সবার মুখে মুখে তোমার নাম থাকবে, তোমাদের গানের দল অনেক বড় হবে, তুমি কি সেই সব কিছু দেখতে চাও না? ঝিল বলে, আমাদের আর কিছুই হবে না, ওই তো আমরা তো ঠিক করে প্রোগ্রামই পাই না, যেই দুই একটা পাই সেটা দিয়ে কি আর গানের দল চলে? তারপরে আবার কিছুদিন পরে হয়তো আমার বন্ধুদের বিয়েও হয়ে যাবে, পড়ে থাকবো শুধু আমি একা। তাই ওইসব কিছু নিয়ে আমি আর ভাবি না, গান দিয়ে জীবনে কিছুই করতে পারবো না। তখনই সাক্ষ্য বলে, কে বলেছে পারবে না, অনেক কিছু করতে পারবে। আর তাছাড়াও তোমার কি কখনো ইচ্ছে করে না ভালো একটা ছেলে দেখে বিয়ে করবে? ঝিল বলে, না, আমার ইচ্ছে করে না, কারণ আমার বিয়ে হয়ে গেছে। সাক্ষ্য বলে, এ মা, এটা তো মজার বিয়ে, মিথ্যে মিথ্যে বিয়ে, এ বিয়ে কি সত্যি নাকি? ঝিল বলে, তবুও মিথ্যে হোক আর সত্যি হোক, বিয়ে যখন হয়েছে আমি আর বিয়ে করছি না। সাক্ষ্য বলে, কিন্তু আমি তো বিয়ে করব। আর আমার বিয়েটা খুব ধুমধাম করে হবে, তোমাকে তো ইনভাইটও করবো ভাবছি, তোমাকে তো আমার বিয়েতে আসতেই হবে, তুমি না এলে আমার বিয়েই হবে না। ঝিল বলে, আমি আপনার বিয়েতে যাব না, আমার বন্ধুরা গেলে যাবে। সাক্ষ্য বলে, তোমার বন্ধুরা এলে তো হবে না, তোমাকেই তো আসতে হবে। এরপরে ঝিল সাক্ষ্যকে বলে, ঠিকই বলেছ তুমি, চৈতি ম্যামও আমাকে এই জন্যই পছন্দ করে না, আর কেনই বা পছন্দ করবে? চৈতি ম্যামের সাথে তোমার বিয়ে হওয়ার কথা ছিল, আর সেখানে আমার সাথে তোমার বিয়ে হয়েছে। আমার মতন বস্তির সামান্য একজন মেয়ে কিনা তোমায় বিয়ে করেছে, এই জন্যই তো চৈতি ম্যাম আমার ওপরে ভীষণ রেগে থাকেন। তখনই স্বাক্ষর হসপিটালের অপারেশনের টিম চলে আসে। সবাই বলে, স্যার আসবো? সাক্ষ্য বলে, আরে আপনারা এসেছেন, আসুন আসুন। তখনই ঝিল সবাইকে দেখে খুব ভয় পেয়ে যায়। ঝিল বলে, আপনারা একেবারে রেডি হয়ে এসেছেন, এখনই আমার মাথা খুলবেন তাই না? আমার মাথা খুলে টুলে সব অপারেশন করবেন? এই বলে ঝিল ভীষণ ভয় পেতে থাকে। সাক্ষ্য বলে, ঝিল এখন আর কোনো কথা নয়। এরপরেই সাক্ষ্য ডক্টরদের সাথে কথা বলে। সাক্ষ্য বলে, ওকে একটি ইঞ্জেকশন দিতে হবে, আপনারা বরং যান, একেবারে সব কিছু রেডি করে আসুন, আর আমি ওর ইঞ্জেকশনটা দিয়ে নিচ্ছি। এরপরেই বাকি ডক্টর নার্স ওখান থেকে চলে যায়। সাক্ষ্য ঝিলকে ইঞ্জেকশন দেয়। ঝিল ভীষণ ভয় পাচ্ছে। সাক্ষ্য বলে, একদম ভয় পাবে না, কিচ্ছু হবে না তোমার। ঝিল, এই তো তোমায় ইঞ্জেকশন দিলাম, এরপরে তোমাকে আরও একটা ইঞ্জেকশন দেওয়া হবে, তারপরেই তোমাকে বিভিন্ন প্রশ্ন করা হবে। যখন তুমি প্রশ্নের উত্তর দিতে পারবে না, তখন আমরা ভেবে নেব তুমি পুরোপুরি অজ্ঞান হয়েছ, তখনই তোমার অপারেশন শুরু হবে।
ঝিল ভীষণ কান্নাকাটি শুরু করে। সাক্ষ্য তখন ঝিলকে বলে, তার আগে আমার আরও একটা কাজ আছে। ঝিল বলে, কি কাজ? সাক্ষ্য বলে, তার জন্য তোমার কাছে যেতে হবে, খুব কাছে। এ বলে সাক্ষ্য ঝিলের খুব কাছে আসে। ঝিলের কানে কানে বলে, I love you, you are my wife, এটা ভুলে যেও না। কথাটা শোনার পরেই ঝিলের মন পুরো ফুরফুরে হয়ে যায়। সাক্ষ্য তাকে I love you বলেছে, এর চাইতে আনন্দের আর কি হতে পারে? সাক্ষ্যর কথা শুনে মুহূর্তেই ঝিলের সব চিন্তা কেটে যায়। ঝিল যেন এখন বাঁচতে চাইছে, নতুন করে বাঁচতে চাইছে সাক্ষ্যর সাথে। সাক্ষ্য কি ঝিলকে মন থেকে এই কথাটা বলল, নাকি ঝিলের মনে শক্তি যোগাতে, ঝিলের মনোবল বাড়াতেই সাক্ষ্য ঝিলকে I love you বলল? সেটা তো আমরা পরবর্তীতেই জানতে পারবো। এরপর দেখানো হয় সাক্ষ্য ঝিলকে I love you বলার পরে ঝিল যেন এক অন্যরকম ঘোরে চলে গেছে। তখনই বাকি ডক্টর সেখানে উপস্থিত হয়। সাক্ষ্য চোখের ইশারায় ঝিলকে বলে, সত্যিই আমি তোমায় খুব ভালোবাসি। এরপরে ঝিলও আস্তে আস্তে অপারেশন টেবিলে শুয়ে পড়ে। ঝিলকে ইঞ্জেকশন পুশ করা হয়। সাক্ষ্য রেডি হতে বাইরে যায়। বাকি ডক্টর ঝিলের কাছে জানতে চায়, তোমার নাম কি? ঝিল বলে, আমার নাম ঝিল। ডক্টর বলেন, তোমার ভালো নাম কি? ঝিল বলে, ঝিলাম। এরপরেই ডক্টর ঝিলের টাইটেল জানতে চায়, তার হাজব্যান্ডের নাম জানতে চায়। ঝিল একে একে সব প্রশ্নের উত্তর দেয়। আস্তে আস্তে ঝিলের জ্ঞান হারায়। ডক্টর বারবার করে ঝিলকে প্রশ্ন করলেও ঝিল আর কোনো সাড়া দেয় না। তখনই সেখানে সাক্ষ্য আসে। বাকি ডক্টর বলে, স্যার কাজ হয়েছে, উনি অপারেশনের জন্য একদম রেডি। এরপরেই সাক্ষ্য বারবার করে ঝিল ঝিল বলে ডাকতে থাকে, কিন্তু ঝিল আর কোনো সাড়া দেয় না। সাক্ষ্য ঝিলের অপারেশন শুরু করে। এদিকে দেখানো হয় ঝিলের মা, দিদি, বস্তির বন্ধুরা, বস্তিবাসী, এমনকি যে বৃদ্ধকে ঝিল টাকা দিত প্রত্যেক মাসে 1000 করে, সেই বৃদ্ধ লোকটিও এসেছে। সবাই ঝিলের জন্য প্রার্থনা করছে, সবাই ভীষণ চিন্তা করছে। নির্দিষ্ট সময়ের পরে অপারেশন শেষ হয়ে যায়। অপারেশন থিয়েটারের আলো নিভতেই সাক্ষ্য বেরিয়ে আসে। ঝিলের পরিবারের সবাই সাক্ষ্যর কাছে ছুটে আসে। সাক্ষ্য বলে, আমি এক্ষুনি ওটি থেকে বেরিয়েছি, প্লিজ আপনারা একটু দূরত্ব মেনটেন করুন। এরপরে ঝিলের মা, দিদি বারবার করে বলতে থাকে, সব কিছু শেষ হয়ে গেছে তাই না? আমাদের ঝিল আর বেঁচে নেই। ঝিলের বন্ধুরাও বলে, ঝিল কি সত্যি আর বেঁচে নেই? বস্তির লোকজনও বলে, একটু পরে এসে বলবে আপনারা ভগবানকে ডাকুন, তারপরেই বলবে সব কিছু শেষ হয়ে গেছে। আমরা তো আগেই বুঝতে পেরেছিলাম আপনি যখন ওর অপারেশন করছেন ঝিল আর বাঁচবে না, ঝিল মরে যাবে। আসলে বস্তির লোকজন সবাই ভাবছে সাক্ষ্য ইচ্ছে করে ঝিলকে এইভাবে কৌশলে মারবে, যাতে করে ঝিল নামের কাঁটা তার জীবন থেকে সরে যায়। কিন্তু এই লোকগুলো তার জানে না আমাদের ডাক্তারবাবু তার বউকে কতটা ভালোবেসে ফেলেছে।
সাক্ষ্য তখন বস্তির লোকদের ধমক দিয়ে বলে, আপনারা চুপ করুন তো, তখন থেকে যার যেটা মনে আসছে সেটাই বলে যাচ্ছেন। আচ্ছা, আপনারা কি সিরিয়াল সিনেমা দেখেন নাকি? হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, এখানে কোনো সিরিয়াল সিনেমা হচ্ছে না। বাস্তবতা সিনেমার মতন নয়, বাস্তবতা আলাদা। আপনারা তখন থেকে যা খুশি বলছেন। আমি ডক্টর, আমি ওটি থেকে এলাম, আমি ঝিলের অপারেশন করেছি। আমি কি একবারও বলেছি ঝিলের অবস্থা ভালো নয়? আমি কি একবারও বলেছি আমি অপারেশন ঠিকঠাক করে করতে পারিনি? আরে তখন থেকে যার যেটা মনে আসছে সেটাই বলছেন। তখনই ঝিলের মা বলে, আমার বারবার মনে হচ্ছে তুমি হয়তো সত্যিটা আমাদেরকে জানাতে পারছো না, তুমি হয়তো বলতে পারছো না ঝিল আর নেই, সেজন্যই। সাক্ষ্য বলে, সেটা তো আপনার মনে হচ্ছে, আমি তো তেমনটা ভাবছি না, বা আমি তো তেমনটা আপনাকে বলিনি। তখনই একজন নার্স এসে বলে, স্যার স্যার প্লিজ আপনি তাড়াতাড়ি ওটিতে আসুন। সাক্ষ্য খুব তাড়াহুড়ো করে ঝিলের কাছে চলে যায়। ঝিলের পরিবারের সবাই আবারও দুশ্চিন্তায় পড়ে যায়। এরপরে নার্স সাক্ষ্যকে বলে, স্যার পেশেন্টের জ্ঞান ফিরেছে, একেবারে পুরোপুরিভাবে জ্ঞান ফিরেছে, আমরা কি ওনাকে কেবিনে শিফট করে দেব? সাক্ষ্য তখন ঝিলের সাথে কথা বলে। সাক্ষ্য ঝিলকে বলে, ঝিল তোমার প্রচণ্ড ব্যথা অনুভব হচ্ছে তাই না? ঝিল একটু একটু করে চোখ মেলায়। এরপরেই সাক্ষ্য বলে, কি হলো ঝিল, কথা বলো, তোমার কি প্রচণ্ড ব্যথা করছে? ঝিল তখন মাথা নাড়িয়ে না বলে। আসলে ঝিলের খুব কষ্ট হচ্ছে, কিন্তু ওই যে ঝিল নিজেকে ভীষণ স্ট্রং মনে করে, ঝিল ভীষণ স্ট্রং গার্ল, সেজন্য ও সেটা বুঝতে দিচ্ছে না। সাক্ষ্য তখন ঝিলকে বলে, ঠিক আছে তুমি রেস্ট নাও। ঝিল তার মাকে দেখতে চায়। সাক্ষ্য বলে, তোমার মা, দিদি, বন্ধুরা সবাই বাইরে তোমার জন্য অপেক্ষা করে আছে, আধ ঘন্টা পরে সবাই তোমাকে দেখতে আসবে, তখন তুমি সবার সাথে কথা বলবে। এরপরেই সাক্ষ্য নার্সকে বলে, ওকে যত দ্রুত সম্ভব কেবিনে শিফট করিয়ে দিন। নার্স বলে, স্যার আমি তো ওটিতে ডিউটিতে ছিলাম, নাইট ডিউটিতে কাকে রাখবো? সাক্ষ্য বলে, কাউকে রাখতে হবে না, নাইট ডিউটিতে আমি থাকবো, আমি ওর কেবিনে থাকবো। নার্স বলে, স্যার আপনি 24 ঘন্টা ওকে দেখবেন? সাক্ষ্য বলে, কেন, আপনার কি কোনো সমস্যা? আমি জাস্ট আপনাকে ইনফর্ম করেছি, আর অন্য কিছু নয়। তখনই নার্স বলে, সরি স্যার। এরপরেই সাক্ষ্য বলে, দেখুন ওকে তাড়াতাড়ি বেডে শিফট করানোর ব্যবস্থা করুন। এ বলে সাক্ষ্য ওটি থেকে আবারও বেরিয়ে আসে। ঝিলের পরিবার আবারও জানতে চায় ঝিল কেমন আছে। আবারও তারা সাক্ষ্যর দিকে অভিযোগের আঙুল তোলে। সাক্ষ্য বলে, ঝিল এখন ভালো আছে, আধ ঘন্টা পরে ওকে বেডে দেওয়া হবে, আপনারা যদি অপেক্ষা করতে চান করতে পারেন, আর নইলে বাড়ি ফিরে যান, কাল এসে দেখা করবেন। ঝিলের মা বলে, 4-5 ঘন্টা এখানে অপেক্ষা করে আছি, আর আধ ঘন্টা অপেক্ষা করতে পারবো না? মেয়েটা এত বড় অসুখ থেকে আসলো, মেয়েটার এত বড় অপারেশন হলো, আর আমি একবারও তাকে দেখব না? তখনই সাক্ষ্যর নজর যায় সেই বৃদ্ধর দিকে, যাকে ঝিল প্রত্যেক মাসে টাকা দিত। তাকে দেখেই সাক্ষ্য বলে, আপনাকে বুঝি ঝিল প্রত্যেক মাসে 1000 করে টাকা দিত তাই না?
লোকটি জানায়, হ্যাঁ বাবা, ওই মেয়েটার জন্য আমি বেঁচে আছি। সবাই তো আমায় ছেড়ে চলে গেছে, আমি নিজেও চলতে পারি না, হাঁটতে পারি না। ওই মেয়েটা যে টাকা দেয় সেটা দিয়েই আমার দিন যাচ্ছে, কোনো রকমে খেয়ে পরে বেঁচে আছি। আমি তো একদিন নিজেকে শেষ করতেও চেয়েছিলাম। মেয়েটা আমায় বলেছে, এই সামান্য কটা টাকার জন্য তুমি মরে যাবে কাকা? আমি কি তোমার মেয়ে নই? আমি যদি তোমার মেয়ে হতাম তুমি কি আমার টাকা নিতে না? এই বলে মেয়েটা আমার হাতে টাকা গুঁজে দিয়েছিল। তারপর থেকেই তো প্রত্যেক মাসে ও আমায় টাকা দেয়। সাক্ষ্য তখন নিজের পকেট থেকে টাকা বের করে বলে, ঝিল আমাকে এই টাকাগুলো দিয়েছে, এখানে 10,000 টাকা আছে, বস্তির আর কে কত টাকা পাবে তোমরা কেউ একজন দায়িত্ব নিয়ে সবাইকে দিয়ে দিও। তখন এই ঝিলের মা বলে, ঝিল 10,000 টাকা কাকে দেবে? ও তো 10,000 টাকা বেতনই পায় না, অত টাকা ঝিলের নেই। সাক্ষ্য বলে, হ্যাঁ, ঝিল আমায় ঠিক কত টাকা দিয়েছিল সেটা তো আমার মনে নেই, আমি গুনিনি। আমি এখানে 10,000 টাকা এনেছি, তোমরা নাও, তোমরা খরচ করো, বাকিটা না হয় ফিরিয়ে দিও। ঝিলের বন্ধুরা বলে, 10,000 টাকা না, 3-4 হাজার টাকা হলেই হবে। এই বলে ঝিলের বন্ধুরা 10,000 থেকে 4,000 টাকা নিয়ে নেয় আর 6,000 টাকা সাক্ষ্যকে দিয়ে দেয়। সাক্ষ্য বলে, এটাও রাখো না। তখনই ঝিলের বন্ধুরা বলে, আপনার কাছ থেকে কেন ধার নেব, আর কেনই বা আপনার মতন বড়লোকের কাছে হাত পাতবো? হ্যাঁ, আপনি বললেন ঝিল টাকাটা দেখেছে, সেজন্যই টাকাটা নিয়েছি, তা না হলে আপনার টাকা আমরা নিতাম না। সাক্ষ্য বলে, কেন, আমি কি এতই খারাপ? ঝিলের বন্ধুরা বলে, ঝিল আমাদের বন্ধু, তাই ঝিলের কাছে আমরা ধার বাকি রাখতেই পারি, তাই বলে আপনার কাছে ধার নেব না। এরপরেই সাক্ষ্য সেই কাকাকে টাকা গুঁজে দেয়। সেই টাকা বলে, মেয়েটার এতটা শরীর খারাপ, ওর অপারেশন হলো, তবুও সে আমার কথা ভাবলো। সাক্ষ্য বলে, হ্যাঁ কাকা, ও আপনার কথা ভেবেছে আর আমায় বলেছে আপনার টাকাটা দিতে, নইলে আমি আর কেন দিলাম বলুন? এই টাকাটা আপনি রাখুন, নইলে ঝিলের যখন জ্ঞান ফিরবে ঝিল তখন জানতে চাইবে আমি আপনাকে টাকাটা দিয়েছি কি না। যদিও শুনে আমি টাকাটা দেইনি, কেলেঙ্কারি হয়ে যাবে, বুঝলেন তো, নিন। বৃদ্ধ তখন সাক্ষ্যর হাত থেকে সেই টাকাটা নিয়ে নেয়। তো বন্ধুরা বুঝতেই পারছো, বইয়ের প্রতি সব দায়িত্ব কর্তব্য পালন করছে আমাদের সাক্ষ্যবাবু। ঝিলকে ভালোবাসার কথাও বলেছে। এবার বাকি জীবন সাক্ষ্য ঝিলের সম্পর্ক কেমন হয় সেটাই দেখার অপেক্ষা। কি হতে চলেছে ভোলে বাবা পার করেগা ধারাবাহিকে? ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের সকল অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।